ওই কোরআন আল কারিমের দাওয়াত দিলেন, মাত্র দশ বছরের ব্যবধানে ওই আরবের মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই কোরআন আমাদের মাঝে আছে না নাই? আজ বাংলার জমিন থেকে জেনা বন্ধ হয়েছে, চুরি বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে, হত্যা বন্ধ হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে। মুসলমান যুবকের একটু জোরে বলো, চাঁদাবাজি বন্ধ হয়েছে। আজ বাংলার জমিন থেকে চাঁদাবাজি বন্ধ হয় নাই, হত্যা বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, কারণ কাগজের কোরআন কাগজে রয়ে গেছে। আমরা এই কাগজের কোরআন পার্লামেন্টে পাঠাতে পারি নাই, এই জন্য বাংলার জমিন থেকে হত্যা রাহাজানি বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? বলতে চাই, শাহজালালের এই পুণ্যভূমিতে গৌর গোবিন্দের কোনো স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামার যুব সমাজ, টুপিওয়ালা, দাড়িওয়ালা, মসজিদ মাদ্রাসারে বাংলার জমিনে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো কোরআন বিরোধী, কোনো ইসলাম বিরোধী, কোনো নাস্তিকের ঠাঁই হবে না। আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা কোরআনের বাংলা। ও যুব সমাজ, আমি জানতে চাই, যদি এমন সিচুয়েশন তৈরি হয়ে যায় কোরআনের জন্য, ইসলামের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিতে হবে, কারা কারা পারবেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সূরা হামিম সিজদা ছাব্বিশ নম্বর পারা, চব্বিশ নম্বর পারা, আট নম্বর রুকু, ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, নবী হে, দুনিয়ার কাফেরদের স্বভাব, কোরআনের আওয়াজ শোনার পরে তারা বলবে কোরআন চলতে দেওয়া যাবে না। দুনিয়াতে গান বাজনা, ভিডিও, থিয়েটার, সিনেমা, যাত্রা, মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল আছে না নাই? আর একটু জোরে বলতে হবে। দুনিয়াতে গান বাজনা, ভিডিও, থিয়েটার, সিনেমা, যাত্রা, মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল সব কিছু চলবে, কিন্তু আল্লাহর কোরআন চলতে দেওয়া যাবে না। কারণ এ কথা তারা স্পষ্টভাবে জেনে গেছে, আল্লাহর কোরআন বাংলার সংসদে প্রতিষ্ঠিত হলে অবৈধভাবে ক্ষমতার চেয়ারে থাকা যায় না। এই জন্য আমাদের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি বলতেছিলেন, এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
উনি কি কোনো দলের নাম ইন্ডিকেট করে বলেছেন যুবক ভাইরা? উনি কোন দলের নাম ধরে সম্বোধন করে বলেন নাই। দেড় হাজার বছর পূর্বে Abu Jahl, Abu Sufyan, Utba, Shaiba, Mughira, Nadr ibn Haris, Uqba ibn Abi Muait, Umme Jamil, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে আল্লাহর কোরআন চলতে দেওয়া যাবে না। লা তাসমাউ লিহাদাল কোরআন, তোমরা কোরআন শুনতে যাবে না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যদি কোরআন শুনতে না যাও তাহলে তোমরাই বিজয়ী হয়ে যাবে। অতীতে যেমন কোরআনের বিরোধিতা হয়েছে, বর্তমানেও কোরআন আল কারীমের বিরোধিতা হচ্ছে, ভবিষ্যতেও আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের বিরোধিতা হবে। কোরআনের কোরআনের বিরোধিতাকারীরা যুগে যুগে বিরোধিতা করবে, আল্লাহর কোরআন বন্ধ করা যাবে না। প্রিয় ভাইরা আমার, আমরা ধীরে ধীরে আলোচনার ভিতরে প্রবেশ করতে চাই। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কেউ অনন্তকাল এই পৃথিবীতে থাকতে পারবো না। আল্লাহ ডাকে আপনাকে আমাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আল্লাহ একটি নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, আপনিও শেষ হয়ে যাবেন। গ্রহপুঞ্জ তারকা আল্লাহ সব কিছু শেষ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অ পৃথিবীর মানব মণ্ডলী, তোমাদেরকে আমি আল্লাহ আমার এক ফোঁটা কুদরত থেকে তৈরি করেছি। পুরুষের পৃষ্ঠদেশ থেকে নির্গত আর মহিলাদের বক্ষ পিঞ্জর থেকে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ তোমাকে আমাকে তৈরি করেছেন। আল্লাহর কোরআন বলতেছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি। এরপরে আমি আল্লাহ সুরক্ষিত আধারে তোমাদেরকে স্থানান্তর করেছি মায়ের পেটের ভিতরে। এক নয়, দুই নয়, সাতটি স্টেপে আল্লাহ পাক স্থানান্তর করে আপনাকে আমাকে দুনিয়ার মুখ দেখিয়েছেন। আপনি আমি দুনিয়াতে এসেছি, যারা আমরা দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আমরা সবাই চলে যাব, কেউ থাকতে পারবে না, থাকার জায়গা না, চলে যেতে হবে। একটাই বাড়ি, কিন্তু বাড়ির মালিক কতজন?
আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে আমার বড় আব্বা দাবি করত এ বাড়ির মালিক আমি, তিনি মৃত্যুবরণ করেছেন, তার সন্তান অর্থাৎ আমার দাদা দাবি করেছে বাড়ির মালিক আমি, দাদাও মৃত্যুবরণ করেছে। কিছুদিন পরে বাবা দাবি করেছে বাড়ির মালিক আমি, বাবা মৃত্যুবরণ করেছে, এখন দাবি করে এই বাড়ির মালিক আমি। এর মানে বোঝা যায় মুসলমান, বাড়ি একটাই, আমরা বাড়ির মালিক দাবি করলে কি হবে? আমরা প্রকৃতপক্ষে কেউ বাড়ির মালিক নয়, আমরা সবাই ভাড়াটিয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, আমি আল্লাহ বড় মায়া আর দয়া করে তোমাদেরকে তৈরি করেছি। আমি আল্লাহর ডাকে একদিন সাড়া দিয়ে চলে যেতে হবে। আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। এই পৃথিবীর ময়দানে কেউ অনন্তকাল থাকতে পারবে না, থাকা যায় না। মন চায় কিন্তু কেউ থাকতে পারবে না। আপনারা যারা আমার সামনে স্টেজে বসে আছেন, আপনারা কি অনন্তকাল দুনিয়াতে থাকতে পারবে? পারবেন? এ যুবক ভাইরা, পারা যাবে? পারবা? কেউ থাকতে পারবে না, চলে যেতে হবে। সাদ্দাদ চলে গিয়েছে, হামান, কামান, ফেরাউন, আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা, তারা কম জুলুম নির্যাতন অত্যাচার করে নাই, তারা অত্যাচার করেছে, পৃথিবীর ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আটটি কর্মসূচি যদি আপনারা আমল করতে পারেন, অনুধাবন করতে পারেন, আল্লাহ আল্লাহর কসম, আগামীকাল থেকে আপনাদের এই চৌডালা সাহেব গ্রাম সোনালী গ্রামে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নাই। সোনালী সমাজ গঠনের যতগুলো কর্মসূচি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করেন সেই সময়ের কথা, মিসাক বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। সোনালী সমাজ গঠনের এক নাম্বার কর্মসূচি লা তা'বুদুনা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক বলছেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, লা তা'বুদুনা, তোমরা ইবাদত করবে না ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। আমরা ইবাদত করব কার? আর একটু জোরে বলেন, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, মরণের মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে। ফেরাউনের মতো, নমরুদের মতো, সাদ্দাদের মতো বেশি বাড়াবাড়ি করলে ক্ষমতা চ্যুত করার মালিককে? জোরে বলেন মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, এক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, এক আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না। মুসলমান দাসত্ব করবে কার? এই পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত পয়গম্বর ওই আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দাসত্বের কথা বলেছেন। আল্লাহ এই পৃথিবীতে মানবতার হেদায়েতের জন্য অসংখ্য পয়গম্বর প্রেরণ করেছেন। যত পয়গম্বর প্রেরণ করেছেন সমস্ত পয়গম্বর ওই রবের ইবাদতের কথাই বলেছেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ওয়ালাকাদ অবশ্যই অবশ্যই, বা'আসনা আমি আল্লাহ পাঠিয়েছি, প্রেরণ করেছি, ফি কুল্লি উম্মাতির রাসূলান, প্রতিটি জাতির জন্য রাসূল। কেন আমি আল্লাহ প্রত্যেক জাতির জন্য পয়গম্বর প্রেরণ করেছি? লা তা'বুদুনা ইল্লাল্লাহ, ইবাদত করতে হবে কার? গোলামি করতে হবে কার? গোলামি করব কার? প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীর ময়দানে যত পয়গম্বর, সমস্ত পয়গম্বর দুই প্রকার কর্মসূচির দায়িত্ব পালন করেছেন। এক নম্বরে আনি'বুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করবে। পৃথিবীতে আল্লাহ যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বর এই কালিমার দাওয়াত দিয়েছেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম একই কালিমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ।
আদম নবী যেই কালিমার দাওয়াত দিয়েছেন, হযরতে ইউনুস আলাইহিস সালাম সেই কালিমার দাওয়াত দিয়েছেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম যে কালিমার দাওয়াত দিয়েছেন, হযরতে মুসা কালিমুল্লাহ সেই কালিমার দাওয়াত দিয়েছেন। মুসা কালিমুল্লাহ যে কালিমার দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ একই কালিমার দাওয়াত দিয়েছেন। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ যে কালিমার দাওয়াত দিয়েছেন, হযরতে ঈসা রুহুল্লাহ ওই একই কালিমার দাওয়াত দিয়েছেন। ঈসা রুহুল্লাহ যে কালিমার দাওয়াত দিয়েছেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কালিমার দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা? যে কালিমার দাওয়াত দিয়ে হযরতে নূহ আলাইহিস সালাম বিপদে পড়েছেন, যে কালিমার দাওয়াত দেওয়ার কারণে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে জ্বলতে হয়েছে, ওই একই কালিমার দাওয়াত দেওয়ার কারণে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের মাতৃভূমি থেকে বিতাড়িত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রভায়ের আমার, আলোকিত সমাজ গঠনের এক নাম্বার কর্মসূচি লা তা'বুদুনা ইল্লাল্লাহ। ইবাদত করতে হবে কার? গোলামি করব কার? দাসত্ব করব কার? আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আমি আল্লাহ হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেছি আদ জাতির জন্য, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক একটি জাতির জন্য, একটা গোত্রের জন্য হযরতে হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। শুধুমাত্র ওই জাতির কাছে তিনি কালিমার দাওয়াত দিবেন, হিকমাতের দাওয়াত দিবেন। হযরত হুদ আলাইহিস সালাম তার জাতির মানুষকে কি বলতেছেন? ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ, ও আমার কওমের লোকেরা, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, মানব রচিত আইনের কাছে তোমরা মাথা নত করবে না। অ মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে যে কোরআন রেখে গিয়েছে, আজ এই কোরআন আল কারীম যদি পার্লামেন্টে প্রতিষ্ঠিত হয়ে যেত, বাংলার জামিনে কোন লম্পট, কোন চোর, কোন শয়তান, কোন চোরাকারবারি বাংলার জামিনকে ব্যর্থ করতে পারত না। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
প্রভায়ের আমার, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন নাম
মানুষে রূপান্তরিত হয়েছে, ঠিক কিনা?
কেমন রূপান্তরিত হয়েছে? যে বখাটে যুবকের কারণে আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার স্ত্রী আমার স্ত্রী রাস্তাঘাটে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, ইউনিভার্সিটিতে যেতে পারে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কোরআন আল কারীমের দাওয়াত দিলেন, মাত্র দশ বছরের ব্যবধানে ওই আরবের মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই কোরআন আমাদের মাঝে আছে না নাই? আর একটু জোরে বলেন। আজ বাংলার জমিন থেকে জেনা বন্ধ হয়েছে, চুরি বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে, হত্যা বন্ধ হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে। মুসলমান যুবকের একটু জোরে বলো, চাঁদাবাজি বন্ধ হয়েছে। আজ বাংলার জমিন থেকে চাঁদাবাজি বন্ধ হয় নাই, হত্যা বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, কারণ কাগজের কোরআন কাগজে রয়ে গেছে। আমরা এই কাগজের কোরআন পার্লামেন্টে পাঠাতে পারি নাই, এজন্য বাংলার জমিন থেকে জেনা, হত্যা, রাহাজানি বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বাংলার জমিন থেকে যদি জেনা বন্ধ করতে হয়, এ বাংলার জমিন থেকে যদি চুরি বন্ধ করতে হয়, এ বাংলার জমিন থেকে যদি ডাকাতি বন্ধ করতে হয়, এ বাংলার জমিন থেকে যদি চাঁদাবাজি চিরতরে বন্ধ করতে হয়, আল্লাহর কোরআন নামক সংবিধান সংসদ ভবনে প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? সোনালী সমাজ গঠনের এক নাম্বার কর্মসূচি লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। এই পৃথিবীর ময়দানে আল্লাহ যত পয়গম্বর প্রেরণ করেছেন, সমস্ত পয়গম্বর, সমস্ত নবী রাসূল এই কালিমার দাওয়াত দিয়েছেন। হযরতে সালিহ আলাইহিস সালাম একই কালিমার দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হযরতে সালিহ আলাইহিস সালামকে সামুদ জাতির জন্য প্রেরণ করেছেন। বাপদাদার ব্যক্তিগত দাওয়াত দেন নাই, নিজের দল ভারী করার জন্য দাওয়াত দেন নাই। হযরতে সালিহ আলাইহিস সালাম কোন কালিমার দাওয়াত দিয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, ওই কালিমার দাওয়াত দিয়েছেন। সালেহ আলাইহিস সালামের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? হযরতে শুআইব আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। হযরতে শুআইব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাদিয়ানবাসীদের জন্য প্রেরণ করেছেন। আল্লাহ পাক বলেন, শুআইব নবী কোন কালিমার দাওয়াত দিয়েছেন? ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ, ও আমার সম্প্রদায়ের মানুষ, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর কাছে মাথা নত করো, পৃথিবীর কোনো নেতা নেত্রীর কাছে মাথা নত করা যাবে না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বর তাওহীদের দাওয়াত দিয়েছেন। এজন্য আল্লাহ বলছেন, সোনালী সমাজ গঠনের এক নাম্বার কর্মসূচি লা তা'বুদুনা ইল্লাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ অবশ্যই আরসালনা, আমি আল্লাহ প্রেরণ করেছি, পাঠিয়েছি, নূহান ইলা কওমিহি, নূহকে পাঠিয়েছি তার সম্প্রদায়ের জন্য, স্বজাতির জন্য কালিমার দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, এক রবের দাওয়াত দিবেন। এভাবে আল্লাহ যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরকে আল্লাহ পাক দেশের জন্য, এলাকার জন্য, অঞ্চলের জন্য আর গোত্রের জন্য, ভাষার জন্য আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, তাকে আল্লাহ এলাকার জন্য, গোত্রের জন্য, অঞ্চলের জন্য আল্লাহ নবী করে পাঠান নাই। বিশ্ব নবীর নবুয়তের বিশালতা প্রশস্ততা সম্পর্কে আল্লাহ পাক বলছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, তামাম পৃথিবীতে যত পয়গম্বর আমি আল্লাহ পাঠিয়েছি সমস্ত পয়গম্বরকে এলাকার জন্য, গোত্রের জন্য, অঞ্চলের জন্য, নয়তোবা ভাষার জন্য আমি আল্লাহ নবী করে পাঠিয়েছি। হে নবী, আপনাকে আমি আল্লাহ অন্য অন্য নবীদের মতো অঞ্চল ভিত্তিক নবী করে পাঠাই নাই, জামিয়া তামাম বিশ্ব ব্রহ্মণ্ডলের জন্য আপনাকে আমি আল্লাহ রহমত করে নবী করে প্রেরণ করেছি। জোরে জোরে বলে আল্লাহু আকবার।
আজ এ বাংলার জমিনে ওই নবীর বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, যুবক ভাইরা, আছে না নাই? যে নবীকে আল্লাহ তামাম বিশ্ব ব্রহ্মণ্ডলের জন্য রহমত করে পাঠিয়েছে, যিনি পাখিদের নবী, যিনি জিনদের নবী, যিনি মানবকুলের নবী, যিনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা সমস্ত দল মতের নবী, ওই নবীর বিরুদ্ধে আজ চক্রান্ত আর ষড়যন্ত্র করা হয়, ওই নবীর ব্যঙ্গ চিত্র অঙ্কন করা হয়। আমরা বলতে চাই, বাংলার জমিনে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক, কোনো বেঈমান আমার রাসূলের যদি ব্যঙ্গ চিত্র অঙ্কন করে, ওই নবীর জন্য, নবীর শান মান রক্ষার জন্য যুব সমাজ জীবন দিতে প্রস্তুত রয়েছে, প্রস্তুত রয়েছে। দুহাত তুলে বলেন ঠিক কিনা মুসলমান? বার এক কালিমার দাওয়াত দিয়েছেন, কালিমাটা যেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ। সোনালী সমাজ গঠনের এক নাম্বার কর্মসূচি লা ইলাহা ইল্লাল্লাহ। এই পৃথিবীর ময়দানে আমি বলতে চাই, যুবকেরা, প্রয়োজনে যে রবের কাছে আমরা মাথা নত করেছি, যে রবকে আমরা সিজদা দিয়েছি, ওই রবের কাছে মৃত্যু পর্যন্ত ওই রবকে আমরা সিজদা দিব। প্রয়োজনে রবের জন্য আমরা জীবন দিব, রক্ত দিব। ও রব ছাড়া পৃথিবীর কোন নেতা, কোন নেত্রী, কোন বাতিলের কাছে যুব সমাজ মাথা নত করবে না। একটা আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা মুসলমান? প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে চাই, তাহলে ওই রবের ইবাদত করতে হবে, শিরক মুক্ত ইবাদত করতে হবে। শিরক যুক্ত ইবাদত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়ানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা বলে ঠিক কিনা? ইমানের পথে মৃত্যু আপনারা চান কি চান না? চান। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানের পথে মৃত্যু দেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, কিয়ামতের দিন তোমরা যদি আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাও তাহলে তোমরা দুইটি কর্মসূচি পালন করো। এক নম্বরে ফালিয়ামাল আমালান সালিহান, তোমরা ভালো ভালো কাজের আঞ্জাম দাও। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, শিরক মুক্ত ইবাদত একজনের করতে হবে, তিনি কে? শিরক মুক্ত ইবাদত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবেন, আল্লাহকে সমকক্ষ মনে করবেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম তার জন্য অবধারিত হয়ে যাবে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, কিয়ামতের দিন ওই জালিমের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। শিরক করা যাবে না আল্লাহর কাছে, আল্লাহকে অংশীদার স্থাপন করা যাবে না, আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। আল্লাহ পৃথিবীর সব গুনাহ মাফ করবে, কিন্তু আল্লাহ শিরকের গুনাহ মাফ করবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় যুবক ভাইয়েরা, আমি বলতে চাই, আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। আপনাদের এই চৌডালায় হিন্দু, খ্রিস্টান, অন্য অন্য ধর্মের মানুষ আছে না নাই? আর একটু জোরে বলেন। আল্লাহ যে রব, এ রব কি শুধু আপনি যে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এর জন্য রব কি শুধু আপনার, না আপনার পাশের বাড়ির হিন্দু দাদাবাবু ওরও জন্য রব? একটু জোরে বলেন, রব আপনার জন্য না রব সবার জন্য? রহমান আল্লাহ শুধু আপনার জন্য? আপনি কোরআন শুনতে এসেছেন আপনার জন্য রহমান, না আল্লাহ তামাম পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন সবার জন্য রহমান? আর একটু জোরে বলেন।
কেমন রহমান, কেমন রহিম, কেমন দয়ালু। আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি আর রহমানির রহিম এই আয়াতে তাফসীর করতে গিয়ে তিনি সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন। প্রিয় ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি সুন্দরভাবে তাফসীরের ভিতরে লিপিবদ্ধ করেছেন, আর রহমান ফিদ দুনিয়া আর রহিম ফিল আখিরা। যুবক ভাইরা, দিলের কান দিয়ে আলোচনা শুনুন, কারণ বর্তমানের যুব সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যুব সমাজগুলো, এই যুব সমাজকে যদি ভালো সমাজে পরিণত করতে চায়, তাহলে আল্লাহর কোরআন ছাড়া তাদের জন্য আর দ্বিতীয় কোনো পদ্ধতি নাই, ঠিক কিনা?
যুবক।
আজ এই যুব সমাজ মোবাইলের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। মা বাবা মনে করতেছে আমার যুবক ছেলেটা, যুবক মেয়েটা, তারা আমি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন কিনে দিয়েছি, শয়তানের বাক্স। মা মনে করতেছে রাতে রাত জেগে জেগে আমার সন্তানটা ভালোই পড়া পড়তেছে, কিন্তু রাত জেগে জেগে I love you আর প্রেমিকার সঙ্গে আলাপ চারিত্র্য নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকেরা রে, আমি বলতে চাই, তোমরা যদি আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চাও, আবু বকরের মতো, উমরের মতো, উসমানের মতো, তালাহার মতো, তোমরা যদি প্রিয় বান্দা হতে চাও।